ডিসক্লেমার, বাচ্চারা দূরে থাকো এই ভিডিও থেকে।
আরে বাড়া, মালটা তো সেই। ইস কি মাল যাচ্ছে গো।
আবে খানকির ছেলে কে রে তুই? কি বললি বল খানকির ছেলে?
আরে ভাই কি যে বলো, আমি কি বলবো, হ্যাঁ ও তো আমার বোনের মতো।
এই তুমি এক্ষুনি বললে না, এক্ষুনি তো বললে। ইস কি মাল যাচ্ছে গো, বললে না তুমি?
আবে খানকির ছেলে, তোদেরকে নিয়ে আর পারা যায় না রে। রাস্তাঘাটে যেখানে যায় খানকির ছেলে তোদের অত্যাচার, আর ভালো লাগে না খানকির ছেলে।
ভাই তুমি গাল দিচ্ছ কেন?
আরে লেওড়া, তোকে গাল দেবো না তো কি করবো বল? তুই তো এক্ষুনি যা বললি, আমার তো তোর মন বলছে তোর মাথাটা মটকে দিই। গুদমারানি বেটা।
কাকা আমরা কি রাস্তাঘাটে কি বেরোতে পাবো না কাকা? এ বললেই দোষ, ও বললেই দোষ, তাহলে বলবোটা কি?
এই শালা গুদমারানি, তুই একবার কাকা বলছিস একবার ভাই বলছিস, তো ব্যাপারটা কি রে বলতো? পাড়া দেখবি এখানে।
কাকা ওটা তোমার কে হয়?
আরে লেওড়া, ওটা আমার বউ।
এ শালা প্রচুর হারামি আছে বটে। এ শালা কচি মাল দেখে বিয়ে করেছিল হয়। শালা সত্যি মেয়েও পায় শালারা কোথায় থেকে ধরে নেয়।
বোকাচোদা কি বলছিস রে ফিস ফিস করে?
কি আর বলবো কাকা, আমাদের জীবনটা কয়লা।
চলো গো চলো, একই বকছো এই ফালতু ছেলের সাথে।
তোর নাম কি রে? হ্যাঁ, তোর নাম কি? কোন পাড়াতে বাড়ি তোর? হ্যাঁ, কোথায় থাকিস তুই?
আমার ঘাটপাড়ায় বাড়ি। আচ্ছা কাকা তোমার কি কোনো শালি টালি নেই?
কেন রে বাড়া, আমার শালির সাথে তোর সাথ কি?
না এমনি বলছিলাম।
এই শালাদেরকে নিয়ে আর পারা গেল না রে। এই শালাদের শুধু কু মতলব ছাড়া কিছু নেই জীবনে।
মালটা আমাকে দেখে তো হাসছে। যদি এরকম মাল একটা পেতাম জীবনটা ধন্য হয়ে যেত। আচ্ছা কাকা বাদ দাও, যা হবার হয়ে গেছে। বলছি তোমার বাড়ি কোথায়?
কেন রে, আমার বাড়ি যেতে তো লাভ কি?
হ্যালো তুমি কি বুঝবে, তোমার বউর সঙ্গে তো আমি লাইন মারবো, সেই কারণে তো জিজ্ঞাসাটা করছি। তুমি তো আমাকে প্রচুর গাল দিচ্ছ, তোমার বউর সঙ্গে আমি একদম পকাপক খেলবো, বুঝলে তো? তুমি আর কি বুঝবে, টাইম হোক সব বুঝতে পারবে। ও কাকা বলো না তোমার বাড়ি কোন পাড়ায়?
মন্ডল পাড়ায় আমাদের বাড়ি।
এই শালি, তোর কি চুপ করে বসে থাকা হয় না? হ্যাঁ, তুই কেন বললি বাড়ি কোথায়?
আমি তো বুঝতে পারছি তোমার বউ আস্তে আস্তে আমার পর ফিদা হচ্ছে।
বললে কি হবে, ও কি আমাদের বাড়িতে যেয়ে বসে থাকবে? হ্যাঁ? তুমি শুধু আমাদের উপর রাগ দেখাচ্ছ।
শালি, তোর যে কি অবস্থা করবো আজকে বাড়ি গিয়ে রে, তুই তবেই বুঝতে পারবি।
আমাকে রাগ দেখাবো কেন তুমি? হ্যাঁ? আমি কি বললাম? আমি কি দোষের কথা বলেছি? তুমি শুধু আমাকে রাগ দেখাচ্ছ।
করে যে মারো, তারপর বুঝতে পারবা, তোমাকে ছেড়ে দিয়ে চলে যাব।
তোর যা অবস্থা হবে রে আজকে এই বাড়িতে, চ তোর বাড়িতে, তারপর তোকে দেখাচ্ছি।
ও কাকা, তুমি ওকে কেন বকছো? ও কি করলো?
আরে লাউড়া, তুই আমাদের মধ্যে কথা বলছিস কেন? হ্যাঁ, আমার বউকে মারি না করি আমার ব্যাপার, তুই আমাদের মধ্যে কথা বলছিস কেন? হ্যাঁ, বোকাচোদা করে কর শালা বোকাচোদা, এখান থেকে তাড়াতাড়ি ফোট, তোর মুখ আর দেখতে ভালো লাগছে না। পালা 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 এখান থেকে পালা।
ঠিক আছে কাকা, আমি চললাম। কাকা তুমি কি কি বুঝবা, তুমি ঠিক সময় এলে বুঝতে পারবা। ওই মাল আমার লাগবেই লাগবে।
চ শালি বাড়ি চ, তারপর তোর হচ্ছে চ। এইসব মাগিদেরকে নিয়ে কি সংসার করা যায়? এদেরকে নিয়ে আর পারা গেল না। কম বয়সের মেয়েকে বিয়ে করে এই হচ্ছে জ্বালা, এদের মাথায় কোনো বুদ্ধি নেই। চ শালি চ বাড়ি চ।
আমার তো মন মেজাজ খারাপ হয়ে গেল, একটু ঘুমিয়ে পড়ি, কি করবো, ঘুম আর আসবে না মনে হয়। ওই মাল দেখে আমার ঘুমটা আর আসছে না, কি করবো, মালটাকে আমাকে পটিয়ে ছাড়তে হবে। সত্যি পাড়ার বালরা কি করে যে এত সুন্দর বউগুলো পায়, এটা কোথা থেকে খুঁজে আনে? না আর থাকা যাবে না, কিছু একটা করতে হবে। মালটাকে আমাকে পটাতেই হবে। কাল একবার মন্ডল পাড়ায় যাবো, গিয়ে বাড়া মালটাকে পটাইবো, যা হয় হয় হোক। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো, চ্যানেলকে সাবস্ক্রাইব করো আর বন্ধুদের শেয়ার করো। তো এরকম ধরনের ভিডিও দেখতে থাকলে আবার আমাদের কমেন্ট করে জানাও, আমরা অবশ্যই তাড়াতাড়ি এই ভিডিও আবার আপলোড করবো নেক্সট পার্ট।